learning disability একটা আমাদের কমন প্রবলেম বা সাধারণ সমস্যা আমরা বলতে পারি। অনেক সময় আমাদের বাড়ির বাচ্চাদের এই ছোট ছোট প্রবলেমগুলোকে আমরা বুঝতেই পারি না, অথবা আমরা মনে করি যেটা তো সবারই হয়, সকলের সাথেই হচ্ছে, ওরও হচ্ছে বা এটা ঠিক হয়ে যাবে, যার ফলে ওদের আমরা বকাঝকা করি বা অনেক সময় ওদের ছোট ছোট বিষয়গুলোকে আমরা হয়তো গুরুত্বই দিই না। কিন্তু সেই জিনিসটা বেশি দিন ফেলে রাখা কখনোই ঠিক নয় বা ওদের বোঝাটা আমাদের বড় হিসেবে কর্তব্য থাকে। তো সাধারণভাবে আমরা যে লার্নিং ডিসঅ্যাবিলিটিগুলো দেখি তার মধ্যে অনেকগুলো জিনিস পড়ে, কিন্তু আজকে প্রথমে যেটা আমি বলবো, সাধারণত ভীষণ ভীষণভাবে বাচ্চাদের মধ্যে দেখা যায় এবং একটা বয়স পর্যন্ত তো দেখাই যায়। অনেকের ক্ষেত্রে সেটা নিজে থেকেই কন্ট্রোলে চলে আসে, অনেকের ক্ষেত্রে কন্ট্রোলে আসে না, ফলে ফ্যামিলি এবং বাচ্চাটি নিজে কিন্তু অনেক ক্ষেত্রে সাফারার হয়। তো প্রথম লার্নিং ডিসঅ্যাবিলিটির মধ্যে যেটা পড়ছে নাম্বার ওয়ান, সেটা হচ্ছে অতি সক্রিয়তা বা হাইপার অ্যাক্টিভিটি। এই অতি সক্রিয়তা বা হাইপার অ্যাক্টিভিটি বাচ্চাদের মধ্যে প্রায়ই দেখা যায় এবং আমরা এই জিনিসটাকে ফেলে রাখি, অনেক সময় ওদের বুঝতে চাই না, যেটা একদমই ঠিক নয়। হাইপার অ্যাক্টিভিটির ক্ষেত্রে ওদের দেখা যায় যে অতি সক্রিয়তা মানে ভীষণভাবে ওরা অস্থির হয়ে পড়ে, ভীষণ রকমের চঞ্চলতা দেখা যায়। এই একটা কাজ করছে, সেটা পুরোটা কমপ্লিট না করে আরেকটাতে চলে গেল, আরেকটা করতে করতে আবার পুনরায় মনে পড়ে গেল যে আগের কাজটা হয়নি, সেটাতে ফিরে এলো। মানে ওরা কোনো কিছুর ওপরে কিন্তু একটানা স্থিরভাবে নিজের মনোসংযোগ বা মনোনিবেশ করতে পারছে না এবং ওদের হাত পাও ভীষণ ক্রিয়াশীল থাকে বা সদা সক্রিয় থাকে। অর্থাৎ ওরা হাতে পায়েও যেরকম চঞ্চল থাকে, আবার অনেক সময় বেশ কিছু শিশু হাতে পায়ে চঞ্চল না হলেও মানসিকভাবে ভীষণ রকমের অস্থিরতা দেখা দেয় তাদের মধ্যে। এটা হলো হাইপার অ্যাক্টিভিটি।